মধ্যপ্রাচ্যে ইসরায়েলের বিরুদ্ধে সাম্প্রতিক সংঘাতে ইরানের বিজয়ের ঘোষণা দিয়েছে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। যুদ্ধবিরতির 2 দিন পর বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে দেওয়া এক বার্তায় তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্রের আঘাতে জায়নিস্ট শাসন ব্যবস্থা তাদের সব দাবি ও অহংকার সহ প্রায় চূর্ণবিচূর্ণ হয়ে গেছে। তিনি ইরানি জাতির ঐক্য ও সাহসিকতার জন্য দেশবাসীকে অভিনন্দন জানান এবং শিগগিরই জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন বলেও জানান তিনি। এদিকে যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনপন্থী কণ্ঠ আরও স্পষ্টভাবে উঠে এসেছে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনের ডেমোক্রেট প্রাইমারিতে জোহরান মামদানি জয় পাওয়ায়। বাংলাদেশি বংশোদ্ভূত মামদানি গাজায় ইসরায়েলি হামলাকে প্রকাশ্যে গণহত্যা আখ্যা দিয়ে কোনো রকম রাজনৈতিক আপোষ না করে সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে পরাজিত করেছেন। নিউ ইয়র্কের মতো ডেমোক্রেট ঘাঁটিতে তার এই জয়কে ফিলিস্তিনপন্থী ন্যায়ের পক্ষে যুক্তরাষ্ট্রের রাজনীতির বড় এক মোড় হিসেবে দেখা হচ্ছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এক সময়ের অসম্ভব স্বপ্ন আজ বাস্তবতা। মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে পাকিস্তানের আত্মপ্রকাশের পেছনে ছিল এক দীর্ঘ শ্বাসরুদ্ধকর ইতিহাস, যেখানে জড়িয়ে আছে ষড়যন্ত্র, গুপ্তচরবৃত্তি, হত্যা চেষ্টা, আন্তর্জাতিক চাপ ও আঞ্চলিক ভিত্তিক রাজনীতির দুর্বৃত্তপনা। যুক্তরাষ্ট্রভিত্তিক মধ্যপ্রাচ্য কেন্দ্রিক গণমাধ্যম মিডল ইস্ট আই প্রকাশিত এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র অর্জনের ইতিহাস ঘিরে ইসরায়েল ভারতের গোপন ষড়যন্ত্রের বিস্ময়কর তথ্য। ঘটনার সূচনা 1974 সালে, যখন ভারত স্মাইলিং বুদ্ধা নামের প্রথম পারমাণবিক বোমার সফল পরীক্ষা চালায়। পাকিস্তান তাৎক্ষণিকভাবে বুঝে যায় অস্ত্রের এই অসম তাদের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো স্পষ্ট ঘোষণা দেন, দরকার হলে পাকিস্তানিরা ঘাস পাতা খাবে, কিন্তু পারমাণবিক বোমা বানাবেই। এই ঘোষণারই রচনা করে ইসলামিক বোমা তৈরির সূচনা। পাকিস্তানের পারমাণবিক স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এগিয়ে আসেন ডক্টর আব্দুল কাদির খান। 1970-এর দশকে তিনি নেদারল্যান্ডসের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রকল্পে কাজ করছিলেন। সেখান থেকে তিনি গোপনে প্রযুক্তিগত নকশা সংগ্রহ করে পাকিস্তানে ফিরে আসেন এবং গড়ে তোলেন এক গোপন পরমাণু কর্মসূচি। 1979 সালে একটি ডাচ ম্যাগাজিনে পাকিস্তানের গোপন পারমাণবিক প্রকল্প ফাঁস হলে নড়ে চড়ে বসেন ইসরায়েল। তারা ডাচ সরকারকে চাপ দেয় তদন্তের জন্য। ডক্টর কাদির খানকে গুপ্তচর বৃত্তির দায়ে দোষী সাব্যস্ত করে ডাচ আদালত, যদিও পরে সেই রায় বাতিল হয়। ততক্ষণে পাকিস্তানের কর্মসূচি অনেক দূর এগিয়ে গেছে। 1980-র দশকে ইসরায়েল চায় পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে প্রস্তাব দেয় তেল আবিব। প্রথমে সম্মত হলেও পরে ভারত সেই পরিকল্পনা থেকে সরে আসে। তবে জানা গেছে, পরিকল্পনার মধ্যে ছিল পাকিস্তানের পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালানো।
ড. কাদির খানের ওপর হত্যা চেষ্টার পরিকল্পনা করা হয়েছিল, বিভিন্ন মাধ্যমে হুমকি দেওয়া হয়েছিল প্রকল্প থামাতে। তবে তিনি পিছিয়ে যাননি। দেশের ভিতরে পাহাড়ের গহীনে চলতে থাকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, কেন্দ্রীয় গবেষণা ও বোমা তৈরির কাজ। আশ্চর্যের বিষয়, একদিকে পাকিস্তানকে দমন করতে চাওয়া পশ্চিমা শক্তিগুলোর মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন গোপনে পাকিস্তানকে সাহায্য করেছিল। বিশেষ করে স্নায়ুযুদ্ধের প্রেক্ষাপটে পাকিস্তান ছিল যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্র। সব প্রতিরোধ, ষড়যন্ত্র ও চাপ অতিক্রম করে ১৯৯৮ সালের মে মাসে পাকিস্তান চাগাই পর্বতে তাদের প্রথম পারমাণবিক পরীক্ষা চালায়। সেই দিন থেকেই পাকিস্তান পরিণত হয় বিশ্বের সপ্তম পারমাণবিক শক্তিধর দেশ এবং মুসলিম বিশ্বের প্রথম পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র। পাকিস্তানের পারমাণবিক অর্জনের পেছনে শুধু বিজ্ঞান বা সামরিক কৌশল নয়, জড়িত ছিল ইতিহাসের পেছনের অজানা অধ্যায়, যেখানে বন্ধু ছিল শত্রু আর শত্রু ছিল প্রতিবেশী। ইসরায়েল ভারতের গোপন হামলা পরিকল্পনা, ডাচ আদালতের রায়, গুপ্তচর বৃত্তি, হত্যা প্রচেষ্টা আর চীন মার্কিন সহায়তা সবকিছু মিলে এই অর্জন যেন ইতিহাসের এক অবিশ্বাস্য জেদ ও বেঁচে থাকার কৌশলের গল্প। মধ্যরাত পেরিয়ে ভোরের আলো ফুটতেই গাজা উপত্যকার আকাশে ভেসে উঠেছে ধোঁয়ার কুণ্ডলী। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকা দেহ আর হাসপাতালে ছুটে আসা আহত মানুষের আহাজারি। আগের দিন রাতভর ইসরায়েলি বাহিনীর চালানো বিমান ও ড্রোন হামলায় গত ২৪ ঘণ্টায় নিহত হয়েছে অন্তত ৭৯ জন ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও ৪ শতাধিকের বেশি মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে এমন তথ্য জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। এই নিধনযজ্ঞের শিকার হয়েছেন শিশু, নারী, বৃদ্ধ ও সাধারণ নাগরিকরা, যাদের অনেকেই আশ্রয়স্থল, ত্রাণকেন্দ্র বা তাঁবুতে ছিলেন। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া গাজা যুদ্ধের পর থেকে এখন পর্যন্ত মোট প্রাণহানির সংখ্যা দাঁড়িয়েছে ৫৬,১৫৬ এবং আহত ১,৩২,২৩৯ জন। গাজা শহরের পশ্চিমে শেখ রাদওয়ান এলাকায় একটি স্কুলে আশ্রয় নিয়েছিল বাস্তুচ্যুত বহু পরিবার। স্কুলটি তখন আর ক্লাসরুম ছিল না, ছিল শীতল ছাদের নিচে বেঁচে থাকার শেষ আশ্রয়। কিন্তু সেই ছাদও রক্ষা করতে পারল না। ইসরায়েলি যুদ্ধবিমান হামলা চালালে সেখানে নিহত হন ৫ জন, আহত হন আরও অনেকেই। নিহতদের মধ্যে কয়েকজন শিশু ছিল বলে নিশ্চিত করেছে আল শিফা হাসপাতাল। নুসেইরা শরণার্থী ক্যাম্পের পাশে নেটজারিম জংশনে ত্রাণ সংগ্রহ করতে আসা ফিলিস্তিনিদের লক্ষ্য করে গুলি চালায় ইসরায়েলি সেনারা। এই ঘটনায় একজন নিহত হন, আহত হন অনেকেই। ত্রাণ পাওয়ার আশায় জড়ো হওয়া ক্ষুধার্ত মানুষগুলো সেখানে মুখোমুখি হয় মৃত্যু আর আতঙ্কের। খান ইউনুসের পশ্চিমে অবস্থিত আল মাওয়াশি এলাকাকে যেন বিশেষভাবে টার্গেট করেছে ইসরায়েলি বাহিনী। এই এলাকায় বাস্তুচ্যুতদের বসবাসের জন্য তৈরি তাঁবুতে দুইটি পৃথক হামলা চালানো হয়। প্রথম হামলায় ৫ জন নিহত, বহু আহত। দ্বিতীয় হামলায় ড্রোন আক্রমণে একজন নিহত, কয়েকজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। একই এলাকার একটি বাড়িতে ড্রোন হামলায় আরও একজন প্রাণ হারান বলে জানিয়েছেন নাসের মেডিকেল কমপ্লেক্স। খান ইউনুসের মাজাইদা এলাকায় আবু আরব পরিবহনের তাঁবু লক্ষ্য করে চালানো বিমান হামলায় অন্তত ৫ জন নিহত হন। স্থানীয়রা জানায়, পুরো একটি পরিবার মুহূর্তেই নিশ্চিহ্ন হয়ে গেছে। আশেপাশের লোকজন ধ্বংসস্তূপ থেকে মরদেহ বের করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ৮ মাসেরও বেশি সময় ধরে চলা এই যুদ্ধের ভয়াবহতা অনেক। এই পর্যন্ত নিহত হয়েছেন ৫৬,১৫৬ জন, আহত হয়েছেন ১,৩২,২৩৯ জন। এই পরিসংখ্যানের বড় একটি অংশ নারী ও শিশুদের নিয়ে গঠিত, যা আন্তর্জাতিক মহলের কাছে মানবিক বিপর্যয়ের সবচেয়ে বড় প্রতিচ্ছবি হয়ে উঠেছে। যদিও আন্তর্জাতিক মহল থেকে একাধিকবার যুদ্ধবিরতির আহ্বান এসেছে, ইসরায়েলি বাহিনীর হামলার ধারাবাহিকতা এই আহ্বানকে কার্যত উপেক্ষা করে চলছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এসব হামলাকে মানবাধিকার লঙ্ঘন ও যুদ্ধ অপরাধের শামিল বলে আখ্যা দিচ্ছে। গাজার আকাশে এখন আর শুধুই যুদ্ধ বিমানের শব্দ নেই, আছে মানুষের আর্তনাদ, শিশুদের কান্না এবং ধ্বংসস্তূপ থেকে মরদেহ টেনে বের করে আনার প্রতিদিনকার কঠিন বাস্তবতা। এই একদিনের ভয়াবহতা আসলে দীর্ঘ ৮ মাসের প্রতিচ্ছবি, যেখানে প্রতিটি ফোঁটা রক্ত আর ছিন্ন ভিন্ন দেহ নিয়ে প্রশ্ন উঠেছে, এই মৃত্যুর মিছিল কবে থামবে? মানবতার কাছে এ দায় কে নেবে? চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় গুইঝৌ প্রদেশে ভয়াবহ বন্যার কবলে পড়েছে। টানা ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে দেখা দেওয়া এই দুর্যোগে এখন পর্যন্ত ৬ জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। আর আশ্রয়হীন হয়ে পড়েছে অন্তত ৮০,৯০০ মানুষ। ক্ষতিগ্রস্ত হয়েছে গুরুত্বপূর্ণ অবকাঠামো, বাধাগ্রস্ত হয়েছে যোগাযোগ ব্যবস্থা। চীনের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভি বৃহস্পতিবার জানিয়েছে, গুইঝৌর রংজিয়ান কাউন্টিতে মঙ্গলবার থেকেই টানা বর্ষণে বন্যা শুরু হয়। অল্প সময়ের মধ্যে পানির উচ্চতা আশঙ্কাজনকভাবে বাড়তে থাকে। ফলে ব্যতিক্রমধর্মী জলাবদ্ধতা ও পাহাড়ি ঢল পুরো এলাকা প্লাবিত করে। বন্যা নিয়ন্ত্রণ সদর দপ্তরের তথ্য অনুযায়ী বন্যায় বহু নিচু এলাকা পানির নিচে চলে গিয়েছে। কিছু এলাকায় রাস্তা, সেতু এবং বৈদ্যুতিক লাইন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মানুষ আটকে পড়েছে বাড়িঘর ও যানবাহনে। সরকার উচ্চমাত্রার জরুরি সতর্কতা জারি করে এবং ৮০,০০০-এরও বেশি মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়েছে। চীনা কর্তৃপক্ষ জানিয়েছে, বন্যার পানি বর্তমানে কিছুটা কমেছে এবং সতর্ক সীমার নিচে নেমে এসেছে। এরই মধ্যে শুরু হয়েছে উদ্ধার অভিযান ও ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর পুনর্গঠন কার্যক্রম। ক্ষতিগ্রস্তদের জন্য খাদ্য, বিশুদ্ধ পানি ও ঔষধ সরবরাহ নিশ্চিত করার চেষ্টা চলছে। বন্যার রেশ কাটতে না কাটতেই চীনের হাইনান দ্বীপে বৃহস্পতিবার সকালে আঘাত হানে একটি ট্রপিক্যাল ডিপ্রেশন।
আবহাওয়া বিভাগ আশঙ্কা প্রকাশ করেছে, এই নিম্নচাপ দক্ষিণ চীন সাগর পেরিয়ে আবার গুয়াংডং প্রদেশে দ্বিতীয়বার আঘাত হানতে পারে। ফলে উপকূলীয় এলাকায় আবারও নতুন করে দুর্যোগ দেখা দিতে পারে। টানা বর্ষণের সঙ্গে উঁচু এলাকা থেকে নেমে আসা পাহাড়ি ঢল, যা মিলিয়ে পরিস্থিতি হয়েছে জটিল। নদীর পানি বিপজ্জনক হারে বেড়ে নিচু শহর ও গ্রামাঞ্চল একরকম মুহূর্তেই ডুবে যায়। গুইঝৌর মতো পার্বত্য প্রধান অঞ্চলে এমন দুর্যোগে উদ্ধার ও পুনর্গঠন কার্যক্রম অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে ওঠে। চীনের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বলছে, আবহাওয়ার আরও অবনতি হলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠতে পারে। দেশের বিভিন্ন প্রান্তে জরুরি উদ্ধার ও সেবামূলক সংস্থাগুলোকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। চীনে এ সময়ে বর্ষাকাল শুরু হয়, তবে এবার জলবায়ু পরিবর্তনের প্রভাবে বৃষ্টিপাতের ধরন অনেকটাই অস্বাভাবিক, যা দুর্যোগ মোকাবেলায় বাড়তি চাপ তৈরি করছে বলে জানিয়েছে পরিবেশবিদরা।